একটা জালি হিন্দু কয়েকদিন আগে নেমেছিলাম স্বাগতম স্বাগতম শুভেন্দু অধিকারী স্বাগতম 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 শুভেন্দু অধিকারী স্বাগতম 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 বিরোধী কি এখানে একটা জালি হিন্দু কয়েকদিন আগে নেমেছিল সেই জন্য আজকে এসছি পবিত্র করতে জায়গাটা জালি হিন্দুর নাম হচ্ছে মমতা মমতা খালা যাকে আমি হারিয়েছি এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে আর ছাব্বিশে হারাবো ভবানীপুরে এখানে নাটক করতে এসছেন যতবার হারবেন যতবার আসবেন ততবার হারবেন আপনি একুশে এসেছেন ছত্র ধরায় অরূপ দাস জিতেছে আপনি একুশে এসেছেন মানিকপুরে সুমিতা সিনহা জিতেছে আপনি হেঁটেছেন সিপিএম অফিস জুনপুর মোড় থেকে সিএসএ মাঠে হেলিকপ্টারে উঠেছেন অধিকারী মুক্ত করতে এসেছিলেন পিসি মুক্ত হয়েছে পূর্ব মেদিনীপুর অধিকারী বিজেপি জিতেছে অভিজিৎ গাঙ্গুলিও জিতেছে আপনাকে আমি বলবো হাটবারে হাটবারে আসুন আপনি যত আসবেন তত এখানকার হিন্দুরা একজোট হয়ে একেবারে ওই ছিন্নমূলের গেডুটা তুলে উপরে দেবে বিশ্বাস আমার আছে তাই আমি তো প্রত্যেকদিনই ভিজি কারণ আমাদের বোন আমাদের কন্যা আমাদের দিদিরা আক্রান্ত আজকে মেডিকেল কলেজের ডাক্তার বোনের চোখ থেকে জল নয় রক্ত পড়েছে প্রত্যেক দিন টিভি খুললে তাকাতে পারবেন না তাই আমি গত দু সপ্তাহর বেশি সময় ধরে বন্যার সুরক্ষা যাত্রা করছি বিভিন্ন জায়গায় আমার পরপর তিন দিন আছে আজকে কাঠিতে আগামীকাল হুগলি জেলার হাওড়া জেলার সলপে এবং আগামী পরশুদিন খড়গপুরে তাই আমি আপনারা যদি রাজি থাকেন আমার হাঁটতে অসুবিধা নেই ভিজতে অসুবিধা নেই কারণ আমি ডেইলি ভিজি আপনারা যতদূর যেতে চাইবেন যাবেন আমার কোনো আপত্তি নেই ভবতারিণী মন্দিরে প্রণাম করে শেষ করতে পারি পোস্ট অফিস আমার কোনো সমস্যা নেই যাদের সমস্যা আছে বয়স্ক মানুষ বয়স্ক মহিলা তারা টোটোতে উঠে পড়ুন টোটো গুলো পিছনে থাকুন আর আমার যুবক ভাই বন্ধুরা আমার বোনেরা দিদিরা তারা আমার সঙ্গে একদিন ভিজবেন বোনেদের জন্য ভিজবো আমাদের কন্যা ব্যক্তিদের জন্য ভিজবো আমাদের দিদিদের জন্য ভিজবো আমাদের মা মাসি কাকি জেটি পিসিদের জন্য ভিজবো তবে ওই মমতা পিসি নয় আপনারা সবাই ভালো থাকবেন আমি জেলা সভাপতি মান্যবর শিক্ষক সোমনাথ রায়কে ধন্যবাদ জানাবো তিনি এই বর্ষা কাদার মধ্যেও আপনাদের এই কর্মসূচি সংগঠিত করেছেন আমাদের সাংসদ সৌমেন্দ্র অধিকারী রাজ্য কমিটির সদস্য তপন মাইতি আমাদের চার বিধায়ক মাননীয় অরূপ দাস মাননীয় শ্রীমতী সুমিতা সিনহা মাননীয় রবীন্দ্রনাথ মাইতি মাননীয় শান্তরূপ প্রামাণিক প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী এই শহরের যারা কাউন্সিলর আছেন বিজেপির অরূপ দাস সহ তাপস দোলাই সুশীল দাস এবং আমাদের সহযোগী আছেন সুমনবাবু এর বাইরেও আমাদের জেলা কমিটির চন্দ্রশেখর ভাই থেকে ধীরেন্দ্রনাথ পাত্র থেকে প্রত্যেককে বিশেষ করে এখানে আয়োজক নবীন ভাই তিনি জেলার সম্পাদক বিদায় কমিটি শুধু তিনি এখানে অত্যন্ত লড়াই করে অনেকবার প্রহিত হয়েছেন তাকে সহ আমার সমস্ত যুব মোর্চার ভাই বোনদের এবং মহিলা মোর্চার সহ ধন্যবাদ জানাই আমি অনেক নেতৃত্ব আছি সকলের নাম না বলে আমরা মিছিলটা শুরু করব কারণ আমি আগে বলেছি এই জায়গাটা বেছে নেওয়ার কারণ হচ্ছে অতএব কয়েকদিন আগে উনি এখানে ঘেটে গেছেন উনি ঘেটে গেছেন জায়গাটাকে ঠিকঠাক করতে হবে তাই পবিত্র করার জন্য আজকে এখান থেকে শুরু আর উপর থেকেও বৃষ্টি পড়ছে এটা এটা হচ্ছে পুষ্প বৃষ্টি যা এখানে নোংরা করে গেছিলেন উনি সেগুলো পরিষ্কার হলো আর ওনার রথের চাকাও গড়েনি নারকেলও ফাটেনি আপনারা দেখেছেন সবাই আমি আস্তে আস্তে একটা ভালো খবর দিয়ে দিয়ে আপনাদের খেজুরি দু ব্লকের ব্লকের মঞ্চ

হেজুরেতে দুজন সনাতনী অস্বাভাবিকভাবে মারা গেছেন প্রথমে স্ট্রোক চালাছিল দিবাকর বলে একটা এসডিপিও আছে ভোটের সময় যাকে ভাড়া ঢাকা মেরেছিল ইলেকশন কমিশন তারপরে এখন ইলেকট্রিকের শর্ট সার্কিটে বলছে শর্ট সার্কিট যদি হয় তাহলে হসপিটালে না গিয়ে তাদেরকে থানায় নিয়ে যাওয়া হয়েছে কেন তাদের ডেড ডিক্লেয়ার কে করলো আমরা এটা ছাড়ব না ওই মহরম কমিটির জলসা কমিটির সাংস্কৃতিক অনুষ্ঠানের অনুমতি আছে কিনা ইলেকট্রিক কানেকশন না হয়েছে কিলো কিনা যারা খুন করেছে এখানকার তৃণমূলের সরকার এবং নেতা গরিবুল ইসলাম সহ সবগুলো পাড়িয়ে গেছে ঘরে তালা চাবি বন্ধ লক এন্ড কি সবগুলোকে ঠিক সোজা করব আইনের রাস্তায় ওই পশ্চিম বাংলার বাড়িতে বোমা ফাটিয়েছিল সবগুলো এখনো এনআইএ জেলের মধ্যে আছে আমরা কোন জায়গায় এইভাবে বেআইনি অত্যাচার আমরা সহ্য করব না আগামীকাল খেজুরি থানা এলাকার সনাতনী সমাজ বন্ধের ডাক দিয়েছেন আমি সকালে জনকা থানার সামনে থেকে বিদ্যাপীঠ বড় মিছিল আপনাদের সঙ্গে পা মিলাবে অল্প অল্প বৃষ্টি হচ্ছে বৃষ্টি হয়তো বাড়তে পারে কারণ এটা বর্ষাকাল আষাঢ় মাস সামনে শ্রাবণ আসছে বাবার মাথায় জল ঢালবেন সবাই হর হর মহাদেব বলে একটা মধু মোল্লা বলে দক্ষিণ চব্বিশ পরগনার মন্দির বাজারে মহাদেবকে অপমান করে অপবিত্র করে ছবি ছেড়েছিল আমি চব্বিশ ঘন্টার মধ্যে পুলিশকে বাধ্য করেছি তামিলনাড়ু থেকে ওকে ধরে নিয়ে আসতে তাই আপনারা হর হর মহাদেব বলে যে শ্রাবণ মাস সব জায়গায় মহাদেবের মন্দিরে ভালো করে জল ঢালবেন আর এদেরকে সরাতে হবে তৃণমূল মানে চোর তৃণমূল মানে নারী নির্যাতনকারী তৃণমূলের রামলে কোন কন্যা সুরক্ষিত নয় আমরা তো বিজেপি কর্মী বা মহিলাদের বা হিন্দুদের বাঁচানোর জন্য কথা বলি এখন যা অবস্থা হয়েছে তৃণমূল নিজেরাই হয়তো দাবি করবে গত তিন দিনে তিনটে উইকেট পড়ে গেছে মারছে কে তৃণমূল মরছে কে তৃণমূল তিন দিনে তিনটে উইকেট পড়ে গেছে হয়তো দু একদিনের মধ্যে তৃণমূলের নেতারাই বলতে শুরু করবেন যে রাষ্ট্রপতি শাসন করুন নইলে আমরা নিজেরা বুঝতে পারব না এই হচ্ছে বাংলার বর্তমান অবস্থা তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে পূর্ব মেদিনীপুর জেলা হারিয়েছিল আমি আশা করবো আগামী বছর বাংলার মানুষ এই পথে হেঁটে তাকে উৎখাত করার কাজটা করবে আগামী একুশে জুলাই যুব উত্তর গণনা অভিযান ডাক দিয়েছে আপনারা লাইভে দেখবেন সমর্থন করবেন এইখান থেকে হাজার হাজার যুব কর্মী ওখানে জমায়েত হবে এবং আগামী 9 আগস্ট যেতে হবে পতাকাছাড়া ডাক দিয়েছে নবহার বাবা মা আপনাদের পৌঁছাতে হবে সাতরাগাছি আমি নবহার বাবা মাকে নিয়ে রানী রাসমণি থেকে হাঁটা শুরু করব লড়াই হবে হবে দেখা যাবে লড়াইয়ের ময়দানে আর আপনারা পূর্ব মেদিনীপুর পৌঁছাবেন ওখান থেকে শুরু হবে বাবা মার ডাকে নবান্ন অভিযান করব কারণ ওনার বাবা মাও বলছেন আপনারাও বলছেন দফা এক দাবি এক দফা এক দাবি এক দফা এক দাবি এক দফা এক দাবি এক পিছনে যারা থাকার থাকবে না পিছনে তাকাবো না যারা ভিজতে চান হাঁটবে যাদের ভেজায় অসুবিধা আছে তারা টোটোতে থাকবে না আপনাদের শুভেচ্ছাই বড় জিনিস এসেছেন হাজারে হাজারে আর একটা কথা ভুলে গেছি বলতে তিন তারিখে দীঘা মনে আছে তো দীঘা যুবা থেকে শুরু দীঘা গেট পর্যন্ত তেসরা আগস্ট রবিবার

স্লোগান মাছ থাকবে মায়ের সামনের দিকে থাকবেন আপনারা বই লাগতে